হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। আজকে আপনাদের দেখাবো আমি যে ইঁদুরের মাটির ভিতরে একটা লাউ চারা লাগালাম কীভাবে। এই যে প্রথমে এই লাউয়ের চারাটা নিয়ে আসছি, দেখেন একদম লতলত হয়ে গেছে, মানে একটু কেমন জানি হয়ে গেছে। সেটা এখন এই যে ইঁদুরের মাটি দিয়ে আমি একটা ঝাড় বানিয়েছিলাম, সেটার ভিতরে লাউয়ের চারাটা লাগিয়ে দিলাম। লাউয়ের চারা লাগানোর পরে যেহেতু এটা এখনও জেতা হয় নাই, তার কারণে সাইড দিয়ে লাঠি বা কাঠি দিয়ে সেটাকে চারিদিকে ঘিরে ঘের দিয়ে তারপর হচ্ছে একটা কাপড় দিয়ে ই করে রাখছি, ঢেকে রাখছি। কেননা যদি না ঢাকি তাহলে আপনার এই সূর্যের আলোতে এগুলা মরে যাবে। যেহেতু এগুলো হাইব্রিডের বাজার থেকে কেনা চারা, সেজন্য এগুলা পরিচর্যাভাবে করতে হয়। কয়েকদিন কাপড় দিয়ে ঢেকে রাখবো, তারপরে এগুলা কাপড়টা সরিয়ে নিব। আর আমি লাগানোর পরে গাছের ভিতরে গোড়ার ভিতরে পানি দিয়ে দিয়েছি, যেহেতু এই মাটিগুলো শুকনো সেই জন্য গোড়াতে পানি দিয়ে দিয়েছি। আর এই যেভাবে কাপড় দিয়ে ঢেকে নিয়েছি। কয়েকদিন এভাবে পরিচর্যা করার পরে যদি জেতা হয় তখন এগুলাকে সরিয়ে নেব। দেখি নসিবে কী আছে, এটা হয় কি না এটাই দেখি। অনেকগুলো তো লাগিয়েছি, সেগুলো হয় নাই, তার কারণে নতুন করে আমি আরেকটা চারা আর দুইটা চারা এখানে লাগানো হয়েছে, দুই জোড়া, দুইটি করে চারটি লাগানো হয়েছে। সবাই দোয়া করবেন যেন চারাটা অবশ্যই হয়। যাই হোক, অনেকক্ষণ বকবক করলাম। আমার পাশে থাকার জন্য ধন্যবাদ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিবেন। দেখা হবে পরবর্তী ব্লগে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।